দাদা, আপনার কাছে চকলেট পাওয়া যাবে? হ্যাঁ, দিন না। কি ব্যাপার, কি চকলেট দিলেন আপনি? এটা তো ভারতীয় আমুল চকলেট মনে হচ্ছে। বাবা, এটা তো খাওয়া যাবে না, এটা তো ভারতের প্রোডাক্ট। আমরা ভারতের প্রোডাক্ট তো বয়কট করেছি, একদম কোনো কিছু ভারতের জিনিস নেবো না আমরা, একদমই না। আপনারা কেউ নেবেন না ভারতের জিনিস, কারণ ভারত হচ্ছে গিয়ে এমন একটা দেশ যার জন্য আজকে আমাদের বাংলাদেশ জানেন পুরো শেষ হয়ে যাওয়ার উপক্রম। এই ভারতের জন্য আজকে আমাদের এই অবস্থা, আমাদের সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাচ্ছে। জানেন আপনারা? জানেন না? এই বাবা, কোথায় আছেন আপনারা? আপনারা দেখেননি মালদ্বীপের মতন বাংলাদেশও আজকাল ভারতের বয়কট শুরু করেছে? বাবা, এত বড় একটা ইস্যু আপনারা জানেন না? নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জানাবো যে বাংলাদেশ আমাদের পড়শি দেশ, যে এই রকম সিচুয়েশন তৈরি হয়েছে আজকে আমাদের বাংলাদেশে। কিছুদিন আগেই মালদ্বীপে নির্বাচনে সেখানে মুইজু সরকার গঠন করেছে। উনি তার ক্যাম্পেইন ছিল ওনার যে ইন্ডিয়া আউট, অর্থাৎ ভারতকে বের করে দিতে হবে মালদ্বীপ থেকে। এই ক্যাম্পেইনের ভিত্তিতে মুইজু সরকার গঠন করেছে যে ভারতকে বের করতে হবে, এবং সে আলটিমেটাম দিয়ে দিয়েছে যে আগামী মার্চের মধ্যে তাকে
মালদ্বীপ ছেড়ে চলে যেতে হবে।
Yes, that is the factor. এই একই রকম যুক্তি ধরে আমাদের পড়শি দেশ বাংলাদেশ, তারাও আজকাল ভারত বয়কট শুরু করেছে। কিন্তু জানেন তো, এই বাংলাদেশকে ভারতবর্ষই স্বাধীন করেছিল। আজকে যে গর্বের সহিত বলছে যে আমরা বাংলাদেশি, কার জোরে? এই ভারতবর্ষের জোরেই আজকে তারা বাংলাদেশি। তারা ভুলে গেছে সেই ইস্ট পাকিস্তান যখন ছিল, ওই পাকিস্তানিদের নির্মম অত্যাচার, সার্চ লাইটের ওই নির্মম অত্যাচারের ফলে 3 লক্ষ নরনারী যারা অত্যাচারিত হয়েছিল এবং নৃশংসভাবে তাদেরকে হত্যা করা হয়েছিল, তারা আজকে সব ভুলে গেছে। তাই তো তারা শুরু করেছে ইন্ডিয়া বয়কট, কারণ ভারতের জন্যই নাকি আজকে তাদের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে। আজকের ডেটে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার গঠন করেছে, যার প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ হাসিনা, যে গত 5 বারের জন্য জয়ী হয়ে এসছে। আর এটি ছিল তাদের 12তম পার্লামেন্টারি নির্বাচন। কিন্তু সমস্যা হচ্ছে কেন এই সিচুয়েশন তৈরি হলো আজকে বাংলাদেশে, কি তার কারণ? চলুন আজকের ভিডিওতে জানার চেষ্টা করব। বিষয় হচ্ছে কিছুদিন থেকে টুইটারে ট্রেন্ড হচ্ছে, সরি টুইটার না, এক্স হ্যান্ডেলে ট্রেন্ড হচ্ছে যে বয়কট ভারতীয় প্রোডাক্ট। কে করছে? একটি অ্যাকাউন্ট থেকে যার নাম হচ্ছে revolt, সেখান থেকে ট্রেন্ড করানো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট। তো কে এই revolt?
হ্যাঁ, এই revolt এই অ্যাকাউন্টটি হ্যান্ডেল হচ্ছে ইউকে থেকে, মানে ইংল্যান্ড থেকে। সেখানে হয়তো কোনো এক ব্যক্তি আছেন যার দ্বারা পরিচালিত হচ্ছে যে ভারতীয় পণ্য বয়কট করতে হবে। তাদের মেন টার্গেট হচ্ছে ভারতবর্ষ। তাদের বক্তব্য যে ভারতবর্ষের জন্য আজকে তাদের সরকার তাদের ওপর এই নির্মম অত্যাচার শুরু করেছে। কিছুদিন আগেই বাংলাদেশে নির্বাচন হয়ে গেছে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠন করেছে, আর ওখানকার প্রধান পার্টি হচ্ছে বিএনপি, যার কর্ণধার হচ্ছেন খালেদা জিয়া, বর্তমানে যিনি এই মুহূর্তে বন্দীভাবে রয়েছেন। এনার পুত্র তারেক রহমান। এই তারেক রহমান বাংলাদেশ থেকে ইউকেতে শিফট হয়েছে। সেখান থেকে উনি নানা রকমভাবে ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছেন, যেটা আজকাল নিউজে শোনা যাচ্ছে। তো বিষয় হচ্ছে শুধুমাত্র এই revolt বলে নয়, আরও কিছু অ্যাকাউন্ট রয়েছে, ইভেন ইউটিউব রয়েছে, যেখানে ইউটিউবের মাধ্যমে প্রচার করা হচ্ছে যে ভারতীয় পণ্য বয়কট করতে হবে। এরকমই কয়েকটি ব্যক্তি পার্টিকুলার যারা রেগুলার বেসিসে ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়ে চলেছেন। ইভেন তারা দেখাচ্ছেন, ছোটো ছোটো ক্লিপ দিচ্ছেন যে ভারতীয় পণ্যকে কিভাবে তারা বয়কট করছে। তো কেন এই বয়কটের প্রসঙ্গ এসছে?
Boycott Indian product.
এই বয়কটের প্রসঙ্গ এসছে যে সেখানে নাকি আওয়ামী লীগ প্রচণ্ড পরিমাণে অত্যাচার শুরু করেছে বাংলাদেশে এবং তাদেরকে তাদের সার্বভৌমত্ব অধিকার থেকে তাদেরকে খর্ব করেছে। ফলে গিয়ে তারা এই ডিসিশন নিয়েছে যে ভারতীয় পণ্য বয়কট করতে হবে। আর ভারত কি করে এলো এর মাঝখানে? হ্যাঁ, সেটা বলছি। ভারত নাকি এই হাসিনা সরকার গঠন করার জন্য প্রধান দায়ী, কারণ ভারতের সাপোর্টের জন্যই আজকে আওয়ামী লীগ সরকার গঠন করেছে। কিছুদিন আগেই একটি ক্লিপ এসেছিল যেখানে শেখ হাসিনা বলছেন যে ভারত হচ্ছে তার প্রথম এবং প্রধান বন্ধু রাষ্ট্র। কারণস্বরূপ তিনি বলেছেন যে একমাত্র ভারতবর্ষ যে তাকে সেই সময় তার অসময়ে সাহায্য করেছিল। ভারত শেখ হাসিনাকে তাকে শেল্টার দিয়েছিল। কেন শেল্টার দিয়েছিল বলি? শেল্টার দিয়েছিল এই কারণে, সেই সময় যখন 1971-এর যুদ্ধের পর মুজিবুর রহমান বঙ্গবন্ধু তিনি প্রজাতান্ত্রিক বাংলাদেশ গঠন করেন এবং এক নতুন দেশের উৎপত্তি হয়, যার মূল কাণ্ডারি ছিল ভারতবর্ষ। কারণ সেই সময় ভারতবর্ষ অস্ত্র এবং সেনা দিয়ে তাদেরকে সাহায্য করেছিল এবং একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে তাকে পরিচিতি দিয়েছিল। আর তারপরে যখন মুজিবুর রহমান সেই সময় প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হলেন, তার ঠিক কিছুদিন পরে তার হত্যা হয়।
Following the assassination of father of the nation, Bangabandhu Sheikh Mujibur Rahman and his family on August 15, 1975, passing the indemnity bill to shield the murderers of Bangabandhu and subsequently sending them abroad.
আর এই হত্যার পিছনে তখন শোনা যায় যে জিয়াউর রহমান, ইনি ছিলেন পাকিস্তানি আর্মির এক প্রধান। পরবর্তী ক্ষেত্রে তিনি অ্যাজ এ ডিক্টেটর হিসাবে তিনি নাকি সেই সময় এই মুজিবুর রহমান হত্যার সাথে জড়িত ছিল এবং তার তত্ত্বাবধানে সেই সময় সরকার গঠন করা হয়। ইভেন তারপরে দেখা যায় এই জিয়াউর রহমানও তৎকালীন প্রধানমন্ত্রী বাংলাদেশের, তারও হত্যা হয়। তারপরে তার জায়গায় আসে তারই স্ত্রী খালেদা জিয়া এবং তিনি দুটো টার্মের প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে নির্বাচিত হয়েছিলেন। বিষয় হচ্ছে এই খালেদা জিয়ার পুত্র হচ্ছে তারেক রহমান। তিনি সেই সময় সরকারের সময় কিছু করাপশনের চার্জ লাগার জন্য সে তৎক্ষণাৎ ইউকেতে আশ্রয় নেয় এবং ইউকে থেকে তিনি বিএনপি পার্টির প্রত্যেকটি কার্যকলাপ দেখছেন। ইভেন এটাও শোনা যায় যে এই তারেক রহমান কোনো এক সময় এই শেখ হাসিনার উপরে বোমা প্রয়োগ করেছিলেন, যার ফলে বেশ কিছু মানুষ সেই সময় প্রায় 20 থেকে 22 জন মানুষ নাকি সেই সময় নিহত হয়েছিল। তো এই হলো মূল ফ্যাক্ট। এবার চলুন, কেন এইসব ঘটনাগুলো ঘটছে, কেন আজকে শুধু ভারতের নামই আসছে, কেন চীন আসছে না? তাদের বক্তব্য যে ভারতবর্ষ নাকি বাংলাদেশে প্রায় 18 বিলিয়ন
এক্সপোর্ট করে থাকে।
আর বাংলাদেশ সেক্ষেত্রে তারা এক্সপোর্ট করে মাত্র 2 থেকে 3 বিলিয়ন। এতটা ডিফারেন্স রয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে। তাদের বক্তব্য বাংলাদেশ হচ্ছে ভারতের বিশাল বিজনেস হাব, ফলে গিয়ে ভারতকে যদি ভাঙতে হয় সেক্ষেত্রে ভারতীয় পণ্য বয়কট করতে হবে। এর মধ্যে একটু বলে রাখি, এই শেখ হাসিনা সরকার যেরকম ভারতের ওপর নির্ভরশীল সেরকম কিন্তু চীনের ওপর নির্ভরশীল। কারণ হচ্ছে সবথেকে বেশি ট্রেড করে বাংলাদেশের চীন, দ্বিতীয় হচ্ছে ভারতবর্ষ। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, তাহলে ভারতই শুধু কেন? আজকে চীনও তো বাংলাদেশকে সাপোর্ট করেছে, তাহলে চীন কেন নয়? একটু কাইন্ডলি আপনারা যারা এগুলো করছেন তারা একটু জানাবেন প্লিজ। কারণ এই মুহূর্তে আপনারা যেসব করছেন যে শুধুমাত্র ভারতই নাকি আপনাদের এই সরকার রাখার জন্য দায়ী, তাহলে চীন কেন নয়? কেন আপনারা চীনের কথা বলছেন না? বারবার কেন ভারতবর্ষের কথা তুলে ধরছেন? আর সবথেকে বড় ব্যাপার, জিও পলিটিক্সে যে রাষ্ট্র তার পড়শি রাষ্ট্রকে হেল্প করবে, মানে একে অপরের সাথে চলার চেষ্টা করবে, তাকে তো পড়শি দেশ সাপোর্ট করবেই, এটা সাধারণ ব্যাপার। এটা তো কোনো মানে লজিকের তো কিছু নেই, এটা একটা বাচ্চা ছেলে বলে দেবে যে কেন তাকে সাপোর্ট করছে।
এখানে যদি বিএনপিও সরকারে থাকতো তাহলে বিএনপির সাথেও কিন্তু ভারতবর্ষ ঠিক একই রকমভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা চলতো। কিন্তু বলে রাখি, এই বিএনপি পার্টি যে দুটো টার্মে ছিল সেই দুটো টার্মে কিন্তু এ পাকিস্তান ঘেঁষা ছিল। কারণ হচ্ছে ওই যে বললাম, ওই ziaur Rahman তিনি কিন্তু একজন পাকিস্তানি আর্মির উঁচু একটি পদে অবস্থান করছিলেন। ফলে গিয়ে তার কিন্তু পাকিস্তানের প্রতি পাকিস্তান প্রীতি যেটা বলা চলে সেটা কিন্তু বরাবর ছিল। এবং তার পরবর্তী ক্ষেত্রেও আমরা খালেদা জিয়ার সময়ও দেখেছি যে তিনি কিন্তু বরাবরের জন্য পাকিস্তান ঘেঁষা। তাহলে ভারতবর্ষ যার প্রথম শত্রু হচ্ছে গিয়ে পাকিস্তান, সে কখনো চাইবে সেই পার্টির সাথে সংযোগ রাখতে? তাহলে সে কি কখনো চাইবে যে তার যে অপোনেন্ট আছে তাকে সাহায্য না করার? সাধারণ ব্যাপার, তাকে তো সাহায্য করবে। এবার আসি চলুন, কিছু কিছু ব্যক্তি যারা ভারতের বিরুদ্ধে এই ধরনের প্রচার করছেন তাদেরকে একটু পারলে ইতিহাসটা ঘাঁটবেন। আপনাদের বেশ কিছু ভিডিও আমি ফলো করেছি যেখানে আপনারা বারবার প্রতি মুহূর্তে শুধুমাত্র ভারতবর্ষকেই দোষারোপ করে গেছেন। আচ্ছা, ভারত কি সত্যি খারাপ? আপনারা কি ভুলে গেছেন 1971-এর যুদ্ধ? ভুলে যাওয়াটাই স্বাভাবিক, কারণ অনেকটা সময় পেরিয়ে এসছে। আর এটা মাথায় রাখবেন, ভারতবর্ষ কিন্তু আর সেই 1971-এর সময় ভারতবর্ষ আর নেই। আজকের ডেটে ভারতবর্ষ ওয়ার্ল্ড ইকোনমির 5th largest country. Can you imagine? আর আপনারা হচ্ছেন মাত্র 16 কোটির একটি দেশ। হ্যাঁ, অবশ্যই আপনারা ভারতবর্ষের জন্য একটা বড় ব্যবসা হাব, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু বিষয় হচ্ছে আপনারা যে ধরনের কার্যকলাপ করে চলেছেন, এটি না করে আপনারা ডাইরেক্ট গভর্নমেন্টের সাথে কনফ্রন্টেশনে যান। ভারতবর্ষকে কেন টানছেন? আজকের ডেটে যদি আপনারাই সরকার গঠন করেন তো আপনাদের সাথেও জিওপলিটিক্যাল হিসাবে ভারতবর্ষ সেরকম টার্মস অ্যান্ড কন্ডিশন করে নেবে। তাহলে ভারতবর্ষের পণ্য বয়কট, এর ফলে কি হচ্ছে? এর ফলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হচ্ছে না, সমস্যা পড়ছে কিন্তু সাধারণ মানুষগুলি। আপনারা যেটা বলেছেন ভারতবর্ষের পণ্য বয়কট করার কথা, অবশ্যই ভারতবর্ষের পণ্য বয়কট করুন আপনারা, কিন্তু তার সাবস্টিটিউট কি আপনারা তৈরি করতে পেরেছেন? আজকের ডেটে ভারতবর্ষ আপনাদেরকে যে জিনিসটি 10 টাকা দিচ্ছে, আপনারা যখন সেটা বয়কট করবেন, আপনারা অন্য কোম্পানির কাছ থেকে পারচেস করতে যাবেন, তখন সেটির দামই পড়বে প্রায় 20 থেকে 30 টাকা। আখেরে কার ক্ষতি আপনারা বলুন আগে। আর আপনারা যেটা ভাবছেন যে ভারতীয় পণ্যকে বয়কট করে আপনারা নিজেদের পণ্য বিক্রি করুন, অবশ্যই এটা খুব ভালো উদ্যোগ, এখানে অস্বীকার করার কিছু জায়গা নেই। আপনারা সেই জায়গাটা তৈরি করুন, আপনারা নিজেদের উপর নিজের স্বাবলম্বী হন, যেটা মেক ইন ইন্ডিয়া ভারত শুরু করেছে, আপনারা করুন মেক ইন বাংলাদেশ। কেউ আপনাকে বলেনি, বারণ করেনি। কিন্তু একটা দেশকে ছোট করে শুধুমাত্র নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এইভাবে মানুষের ওপর বোঝা চাপাবেন না। কারণ হচ্ছে ওই মানুষগুলি তারা কিন্তু সাধারণ মানুষ, এটা ভাবতে হবে।
আর আজকে কিছু কিছু ব্যক্তি ভিডিও করছেন, বলছেন ভারতীয় রাজ্য নাকি জিডিপির সাথে বাংলাদেশের জিডিপির তুলনা দিচ্ছেন, যে বাংলাদেশের জিডিপি $2688 পার অ্যানাম। তাদের বলি, প্রথমে কাইন্ডলি ঠিক করুন যে দেশ এবং রাজ্যের ডিফারেন্সটি। আপনারা বলছেন যে বাংলাদেশ $2688 পার অ্যানাম তাদের জিডিপি পার ক্যাপিটা, তাহলে তারা কেন ভারতের ওই গরিব রাজ্যগুলিতে যাবে? আচ্ছা, কে আসতে বলেছে আপনাদের? আপনারা আসেননি? এটা অস্বীকার যদি করেন আপনারা, তাহলে আপনাদের মতন মানে স্বার্থপর ব্যক্তি কেউ হবে না। আর সবথেকে বড় ব্যাপার, আপনারা বলছেন যে ভারতের রাজ্যগুলির জিডিপি এই, কারো 1400, কারো 500, কারো 600, এইভাবে দেখেছেন। আপনারা জানেনই না যে ভারতবর্ষের পপুলেশন কত, জানেন তো আপনারা? 142 কোটি জনসংখ্যা ভারতবর্ষের, তার থেকে বেশি ছাড়া কম হবে না। আর আপনাদের সেখানে 16 কোটি 94 লক্ষ। তো আপনারা বলছেন যে ভারতবর্ষের জিডিপি থেকে আপনাদের জিডিপি অনেক বড়। পাগল নাকি আপনারা? মানে সব থেকে বড় ব্যাপার, এত ভুলভাল বুঝিয়েন না। আজকাল কিন্তু মানুষ আর তো বোকা নয়, প্রত্যেকের হাতে কিন্তু স্মার্টফোন চলে এসছে, আর এখন প্রত্যেকেই কিন্তু স্টক মার্কেট সম্বন্ধেও জানে, জিডিপি কাকে বলে সেটাও এখন মানুষ বুঝে গেছে। অতএব মানুষকে বোকা বানানোর চেষ্টা করবেন না। আর আপনি দেখাচ্ছেন আপনার দেশের সাথে আপনার মানে ভারতবর্ষের স্টেটের তুলনা করছেন জিডিপির, ভুলভাল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন আপনারা। এই ভুলভাল তথ্যগুলি আপনারা প্রোভাইড করবেন না মানুষকে, বিভ্রান্তিমূলক কিচ্ছু ছড়াবেন না। কেউ কেউ ভিডিওতে বলছে যে ভারতে চিকিৎসা না করিয়ে ব্যাংককে চিকিৎসা করাতে যাওয়ার কথা। দাদারা, আপনাদের বলছি, আপনাদের হয়তো জানা নেই, ভারতবর্ষে যেসব ব্যক্তিরা আপনাদের দেশ থেকে আসে ট্রিটমেন্ট করানোর জন্য, তাদের যদি আমি অ্যাভারেজ খরচা দেখি, তাহলে ম্যাক্সিমাম একটা মোটামুটি রোগের ট্রিটমেন্ট করানোর জন্য তারা হয়তো 20 থেকে 30 হাজার টাকা নিয়ে আসে ট্রিটমেন্ট করানোর জন্য, তাতে কিন্তু তাদের ট্রিটমেন্ট হয়ে যায়। আর আপনারা বলছেন যে ভারতবর্ষে না এসে তারা ব্যাংককে যাক ট্রিটমেন্ট করাতে। দাদা, আপনারা জানেন তো ব্যাংককের ফ্লাইট ভাড়াটা কত? ব্যাংককে কিন্তু ট্রেন যায় না, আমার জানা নেই। অবশ্য এমন হতেই পারে, হয়তো আপনারা হয়তো অ্যারেঞ্জ করে দেবেন, হতেই পারে আপনারা অ্যারেঞ্জ করার ব্যবস্থা করেছেন হয়তো। তো বিষয় হচ্ছে, যেটা সম্ভব সেটা নিয়ে আলোচনা করুন আপনারা। আপনারা বলে দিচ্ছেন একটা সাধারণ মানুষকে যে 50,000 টাকা নিয়ে ভারতবর্ষে চিকিৎসার জন্য আসে, তাকে বলে দিচ্ছেন আপনারা ভারতবর্ষে না গিয়ে সে ব্যাংককে যাবে চিকিৎসা করাতে। এটা হাস্যকর কথা ছাড়া আর কি হতে পারে?
মানে এত বোকা বোকা কথাও হতে পারে? শুধুমাত্র যেখানেই যাচ্ছি, যেসব ভিডিও দেখছি, শুধুমাত্র ভারতের নিন্দা ছাড়া একটি ভালো কথা নেই। কোনো অবস্থায় কোনো জায়গায় ভালো কথা আপনারা বলেননি। কি হচ্ছে কি এটা? রাজনীতি করুন, কেন কেউ বারণ করেননি রাজনীতি করতে, কিন্তু সাধারণ মানুষগুলোকে আপনারা এইভাবে তাদেরকে মানে বোকা বানানোর চেষ্টা করেন না। আর সত্যি কথা বলতে আপনারা যদি বয়কট ইন্ডিয়া করেন তো করুন, কিন্তু ভারতবর্ষ যদি বয়কট বাংলাদেশ করে তাহলে বুঝতে পারছেন, পাকিস্তানকে দেখে একটু অন্তত বোঝার চেষ্টা করুন। যে পাকিস্তান খুব লাফাচ্ছিল, আজকের ডেটে তারা খেতে পায় না, তারা আটার জন্য মারামারি করে। তো তাদের অবস্থাটা আপনি দেখুন। সেখানে যদি আপনারাই নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারছেন, আপনারা নিজেদের পায়ে মারছেন না, সাধারণ মানুষের পায়ে আপনারা কুড়ুল মারছেন। তো বাবু, তোদের অবস্থা খারাপ হতে চলেছে। এই মালদ্বীপে যেসব ঘটনাগুলো ঘটছে, মানে ভারত বিরোধী কথাবার্তা চলছে, যে কারণের জন্য শুধুমাত্র ভারতের প্রধানমন্ত্রী শুধু লাক্ষাদ্বীপে গিয়ে জাস্ট একটা ছবি ক্লিক করে পোস্ট করে দিয়েছে এবং বলেছে লাক্ষাদ্বীপকে আরও ট্যুরিস্ট যাতে আসে সেখানে, তার জন্য ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে। শুধুমাত্র এইটুকুর জন্য মালদ্বীপের পুরো ট্রেন্ড শুরু হয়ে গেল যে মালদ্বীপের কি হবে, যার জন্য তিনজন ওনার ক্যাবিনেটের মন্ত্রীরা তারা সাসপেন্ডও হয়ে গেল উল্টোপাল্টা বলার জন্য। আর আজকের ডেটে ভারতবর্ষ যেখানে সব থেকে বেশি যেত মালদ্বীপে ঘুরতে, তারা সব থেকে বেশি খরচা করতো মালদ্বীপে গিয়ে, সেই মালদ্বীপে আজকে ভারতবর্ষের লোকেরা যেতে অনীহা করছে। তো আপনারা বুঝুন, যার জন্য অলরেডি মুইজুর অবস্থা খারাপ হয়ে গেছে। আগামী দিনে কি হবে ওনার কেউ জানে না, উনি সরকারে থাকবেন কি থাকবেন না। ইভেন আপনারা রিসেন্ট একটি ভিডিও দেখে থাকবেন, যেখানে ক্যাবিনেটের অ্যাপ্রুভাল নেওয়া হচ্ছিল কিছু মন্ত্রী তৈরি করার জন্য, সেখানে পার্লামেন্টে বাচ্চা ছেলেদের মতন মারামারি চলছে। তো বুঝুন, ভারতবর্ষ একটা নাম, শুধু নাম নয়, ভারতবর্ষ একটা বিশাল বড় নাম, বুঝতে হবে। যার আধিপত্যের জন্য আজকে ওয়েস্টার্ন কান্ট্রিরাও তার দিকে তাকিয়ে থাকে যে ভারত কি বলছে সেটা শোনার জন্য। ভুলে যাবেন না আপনারা। আর ভারতবর্ষ যদি আপনাদের দিক থেকে চোখ ফিরিয়ে নেয়, তাহলে আপনাদের অর্থনীতি, ওই যে বলছেন $2688 পার ক্যাপিটা, সেটা কি হবে? কারণ ওই আপনারা বলেছেন না যে ভারতবর্ষে মানে পড়শি রাজ্যগুলো বাংলাদেশের পাশে রয়েছে, গরিব রাজ্যগুলি, ওই গরিব রাজ্যগুলি দিয়েই কিন্তু আপনারা ঘিরে আছেন। আপনারা বলছেন যে চিকেন নেক কেটে দিন এবং আপনারা দখল করে নেবেন বলেছেন। তো দাদা, এই দিক দিয়ে কিন্তু এই সব গরিব রাজ্যগুলো আছে, সেটা ভেবেছেন তো? তো বিষয় হচ্ছে, ভারতবর্ষ আজকে যে জায়গায় পৌঁছে গেছে, সেখান থেকে ভারতবর্ষকে শুধু বয়কট ইন্ডিয়া করে আপনারা ভয় দেখাতে আসবেন না।
আর ভারতবর্ষ যদি কোনো স্টেপ নেয় সেক্ষেত্রে আখেরে কিন্তু ওই বাংলাদেশের সাধারণ মানুষগুলোর ক্ষতি হয়ে যাবে। আর আপনারা বলছিলেন না যে পণ্য বয়কট, তার একটা উদাহরণ দিই আপনাদের। আপনারাই বলেছিলেন ভিডিওতে যে ভারতবর্ষ নাকি বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়েছে এবং আপনাদের নাকি 280 টাকা পেঁয়াজ কিনতে বাধ্য করেছে। আচ্ছা, তাই যদি হয় তাহলে আপনারাই দেখুন দাদা, আপনারা যেসব বাংলাদেশের বন্ধুবান্ধব রয়েছেন তারা একটু ভাবুন যে সামান্য পেঁয়াজ বন্ধতে যদি আপনাদের 280 টাকা পেঁয়াজ কিনতে হয়, তাহলে এইসব পণ্য বয়কট করলে পরে ভারত যদি আপনাদের সত্যি সত্যি পণ্য বন্ধই করে দেয় তাহলে আপনাদের কি অবস্থাটা হবে, কিভাবে আপনাদের সংসার চলবে? 280 টাকা হয়েছিল, সেটা 500 টাকা বেশ, পেঁয়াজটা বাদ দিলাম, বাকি পণ্যগুলোর কথা আপনারা ভাবুন। তো যাই হোক, দুটো দেশের মধ্যে যেসব বর্তমানে ঘটনাগুলো ঘটছে তার থেকে যদি সম্ভব হয় তাহলে গভর্নমেন্টের সাথে বসে আপনারা কথা বলুন। কারণ হচ্ছে অবশ্যই আপনাদের যেসব যুক্তি রয়েছে সেটা অবশ্যই খাটে, কারণ আপনারা যেটা করছেন তার পিছনে নিশ্চয়ই কারণ আছে। তবে এই কারণটা যাতে ওই সাধারণ মানুষের ক্ষতি না হয়ে যায় এই কারণের ফলে, সেটা আপনাদের দিকে কিন্তু অবশ্যই দেখতে হবে। আর ভারতীয় পণ্য বয়কট করে আপনারা আপনাদের সাধারণ মানুষের ক্ষতি করছেন, কিন্তু এটা আগামী দিন কিন্তু এর ফল কিন্তু সত্যি খুব খারাপ হতে চলেছে। কারণ যে হারে আপনাদের তরফ থেকে এইরকম ঘটনাগুলো ঘটছে, সোশ্যাল মিডিয়ায় যেসব ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, তাতে কিন্তু সত্যিই দুটো দেশের মধ্যে সম্পর্ক কিন্তু তিক্ত হতে বেশিক্ষণ সময় লাগবে না। আর কিছু কিছু রাজনৈতিক ব্যক্তি হয়তো সেটাই ভাবছে যাতে সম্পর্কটা খারাপ হয়, সম্পর্কটা খারাপ হলে তাদের হয়তো এক্ষেত্রে লাভবান তারাই হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে এবং আমার কোন কোন কথাগুলি আপনাদের মনে হচ্ছে হ্যাঁ এগুলো যুক্তিসম্পূর্ণ, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাংলাদেশি বন্ধুদের বলি, আপনারা আপনাদের নিজেদের ভালোটা নিজেরা বুঝুন এবং সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করুন যে হ্যাঁ কোনটা ভালো কোনটা খারাপ। কারণ হচ্ছে নিজেদের ভালো যদি আপনারা নিজেরা না বোঝেন তাহলে আপনাদের কিন্তু কেউ বোঝাবে না। অতএব দুটো দেশের সম্প্রতি বজায় রেখে আসুন একে অপরের সাথে থেকে কাজ করার চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুটো দেশের সম্প্রীতি বজায় রাখুন, এই বলে ভিডিও শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য শুভরাত্রি।